হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকের ভিডিওটা এখানে রান্না বান্না থেকেই শুরু করছি। তো এখানে সব কিছু রান্না টান্না রেডি করে লইছি, করিয়া সারিয়া এখন রান্না বসাইও দিছি। আজকে বানাইমু হইল গিয়া বিটরুটের ভর্তা, আর এখানে বানাইমু একটা পনিরের ফ্রাইড রাইস বানাইমু। আর এটাই দুইটা মেইন। তো বিটরুটের ভর্তাটা খাইতে অনেক বেশি স্বাদ হয়, টমেটো দিলে খুব স্বাদ হয়, কিন্তু আজকে আমার ঘরে টমেটো আসিল না, যার কারণে একটু একটু টক টক হওয়ার লেগে আমি অল্প একটু তেঁতুল দিয়া দিছি। একটু টক টক না হলে ভালো লাগে না। আর ইচ্ছা করলে এটা পেস্ট করিয়াও করা যায়, আর এরকম গ্রেট করিয়াও করা যায়। তো আমি পেস্ট করিয়াও করি, গ্রেট করিয়াও করি। আজকে গ্রেট করিয়া করলাম, আর গ্রেট করিয়া করছি দেখে অল্প একটু পেঁয়াজ কুচিও দিছি, আর নাইলে আমি একটু শুধু কালো জিরা ফোড়ন দিয়া তারপরে দিকে করিলাই খুব স্বাদ হয়। আর এখানে ভাত, সাদা ভাত, শাশুড়ি মা কইছেন যে উনি ফ্রাইড রাইসটা খাইতা না, তো ওইটা লেগে ভাত বানাইছি, সাদা ভাত বানাইছি। আর এখানে আমরা পনিরের ফ্রাইড রাইসটা হইয়া গেছে, এটা প্রতিদেব কইয়া গেছিল, তো ওইটা বানাই লইছি। আর এই যে বিটরুটের ভর্তাটা খুব দুর্দান্ত হয়েছিল। আর ডাইলটা তো আর কইয়াই লাভ নাই, মিক্সড ডাইল বানাইছিলাম আজকে, উপর থেকে অল্প বাটার ছড়াইয়া দিছি সব কিছু, আর ধনিয়া পাতা বাটার সব কিছু ফ্লেভার মিলে মানে এত বেশি টেস্টি হয়েছিল এটা, মানে কোয়ার মতো না আর কি। আর এখানে আমার লেগে ক্যাপসিকাম ভাজা আর এই যে শিম আলুর তরকারিটা বসাই দিছি। আর তো এখানে তো ভাতটা তো হয়েই গেছে, খুব সুন্দর হয়েছে। তারপর দিকে সব কাজটা শেষ করিয়া সারিয়া এখানে প্রতিদেবরে ভাত দিয়া দিছি। আর এখানে আমি আমারটা থালা রেডি করে লইছি। আর এত সুন্দর লাগছে দেখতে, আর খাইতে খুব দুর্দান্ত হয়েছিল। তো ভাবলাম একটু ভিডিও করিয়েই লাই, এত সুন্দর হয়েছে যেহেতু সেহেতু করাটা দরকার, এটা লেগা করে লইছি। তারপরে এদিকে এখানে আমিও ভাত টাত খাই লইছিলাম, খাইয়া সেরে বাকি সব কাজটা শেষ করে সেরে অল্প ঘুমাই গেছিলাম আজকে। আর ঘুমের থেকে উঠার পরে এখানে শাশুড়ি মারে দিয়া দিছি চা। আর এখানে আরও এক দুজন দিদি আইছিলা, তো তারার লাগিয়েও বসাই দিছি চা, আর প্রতিদেবরেও দিয়া দিছি, আর ওই দিদিরেও দিয়া দিছি, প্রতিদেবের কলিগ। আর এখানে আমার লাগেও নিছি। তো চা আর সবাই মিল্লা সারিয়া খাওয়া টাওয়া শেষ করছি, করিয়া সারিয়া গেছিলাম গিয়ে আজকে উঠানের মধ্যে। এখানে তারা যে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছিল, তারা যে প্রাইজ দেওয়া হইব আর কি। তো এই ভিডিওটা ওই মানে অনেক দিনের আগের, কিন্তু বাচ্চারা জিজ্ঞাসা যে কাকিয়া তুমি কি তা পোস্ট করছো নি, তো তারা তার করা হয়েছিল না, তো ভাবলাম আজকে করিলাই ওইটার লেগে আর কি। আর তারা 2-3 দিন জিগাইছে, তো এখানে তারা অনেক বেশি খুশি তারা কে কোন প্রাইজটা পাইছে। তো এখানে আটজন নিতে আইছে, ও হইলো সিঙ্গেলের মধ্যে সেকেন্ড প্রাইজ পাইছে। তো ফার্স্ট প্রাইজ যে পাইছিল আগে লইয়া গেছিল গিয়া, তো হে পাইছে সেকেন্ড, তো হেরও আজকে প্রাইজ দেওয়া হওয়ার। আর তারা প্রাইজটা বেশ কয়েকদিন লেটেই দেওয়া হয়েছিল।
আর তারপরে এদিকে এখানে তারা খুব খুশি সবাই, কিন্তু দুইজন <laughs> ছাড়া। আর এখানে সায়ন দাঁড়াইছিল, আবার বই গেছে সঙ্গে সঙ্গে। আর এখানে আমরা তিনজন মিলিয়া দিলাম, আর প্রতিদেব সবাইরে ডাইকা ডাইকা আনের। আর এই যে উনি একজন ম্যাডাম, আর তাইনে হইল গিয়া সায়নের মা। আর আমারে তো আপনারা সবাই চিনইন, আমি তাপসী। আর হইল গিয়া এটা হইল রাজ, হে খাইতে অনেক বেশি ভালোবাসে, যার কারণে হের সঙ্গে আমি লাগালাগি করতাম যে চকলেট লাগবো নি না আমি রাখিয়া দিতাম। তো হে কইছে লাগবোই, তারপরে আমি দিয়া দিছি হেরে চকলেটটা। হে খাইতে অনেক বেশি ভালোবাসে। আর তারপরে এদিকে এখানে রত্নদীপ, হেও পাইছে ফার্স্টের মধ্যে, ডাবলের মধ্যে ফার্স্ট হইছে হে আর রাজ। তো তারা দুইজনে নিছে, তো খুব খুশি তারা। মানে রত্নদীপ বেশি একটা পারতো না, হে ভাবতেই পারছে না যে হে মানে জিতবো আর কি। তো হে জিতিয়া অনেক অনেক বেশি খুশি। আর এখন ডাকা অর, প্রতিদেব নাকি নাম খুঁজিয়া পার না যে কে ডাবলের মধ্যে সেকেন্ড হইছে, তো এটার লেগে হে নুমনা করে। তারপরে এদিকে এখানে এই যে রিক, রিক হইছে ডাবলের মধ্যে সেকেন্ড। আর যেদিন হারছিল এদিন কি কান্না হের, কেননা হে খুব ভালো খেলে, কিন্তু কেমনে হারছে হে নিজেও জানে না, আমরা কেউ বুঝতে পারছি না। তারপরে এদিকে অনেকক্ষণ আমি হের সঙ্গে খেললা টিল্লা অনেক খুশি করছিলাম হেরে। ওই দিন অনেক কানছিল, অনেক ছোটো তো, যার কারণে কান্না শুরু করছিল। আর হে হইল গিয়া, হেও ডাবলের মধ্যে সেকেন্ড হইছিল। তারপরে আমি এখানে ডাকলাম সবাইরে ফটো উঠার লাগিয়া। তারপরে এদিকে আমরা সবাই মিলে ফটো টটো উঠছিলাম, উঠিয়া সারিয়া তারপরে এখানে তারার ফটোশুট চলের। তো এখানে তারা কিভাবে কিভাবে ফটো উঠে, সবাই ফটো উঠছিল। এই ভিডিও ফটোটি আমার কাছে নাই, এটা লেগে। আর এদিকে কার আকাশ কেনে দেখাইছে আমি জানি না, আকাশে অনেক বেশি কুয়াশা আসছিল যার কারণে। আর এখানে প্রতিতে উল্টা নিয়ে দাঁড় করাইছে তারারে। তারপরে এদিকে আমি কইলাম এদিকে করার লেগে, তারপরে এদিকে এদিকে সব দিক মিলাইয়া মানে একদম যাতা অবস্থা আর কি। তো বাচ্চারা অনেক খুশি টুশি হইয়া সবাই ফটো টটো উঠলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা, টাটা।